হ্যালো আমি রুহি চ্যানেল বলছি ভেবে দেখুন আপনি যে বিল্ডিংটিতে বাস করছেন এটি শুধু বাড়িই নয় এটি একটি শহর এই বিল্ডিংটিতে সকল প্রয়োজনীয় জিনিসপত্র চাহিদায় একই ছাদের নিচে জড়ো করা হয়েছে এখানে মানুষ শুধু লিফটে যাত্রা করে মুদির দোকানে পোস্ট অফিসে এমনকি নোটারি অফিসেও যেতে পারে বাইরে ভীষণ ঝড় এবং বিশাল তুষারপাত থাকা সত্ত্বেও এই বিল্ডিং এ বসবাসকারী বাচ্চারা তাদের বিল্ডিং এর ভূগর্ভস্থ ট্যানেল দিয়ে স্কুলে যায় এটি আলাস্কার দক্ষিণে অবস্থিত হুইটিয়ার একটি উপকূলীয় শহর যা উঁচু পাহাড় এবং সমুদ্রের মধ্যে অবস্থিত এটি আনুমানিক একান্ন বর্গ কিলোমিটার বা বিশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত এখানকার জনসংখ্যার জন্য শুধুমাত্র একটি আবাসিক এলাকা রয়েছে হুইটিয়ারের বাসিন্দাদের জন্য তাদের বিল্ডিং এর করিডোরে হাঁটা মানে তাদের প্রতিবেশীদের রাস্তায় হাঁটা মুদির দোকানে পরে অভ্যর্থনা জানানো বা লন্ডি রুমে মেয়রের কাছে ছুটে যাওয়া এই কমিউনিটির জন্য খুবই সাধারণ একটি ব্যাপার এখন আমরা হুইটিয়ারে যাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি খুলে দেওয়ার জন্য অপেক্ষা করছি এই চ্যানেলটি হচ্ছে শুধুমাত্র একমুখী একটি পথ আচ্ছা আপনাকে ধন্যবাদ আপনার দিনটি শুভ হোক শহরের প্রবেশ এবং প্রস্তাব নিশ্চিত করতে প্রতি আধা ঘন্টা অন্তর দিক পরিবর্তন করতে হয় এখানে ট্যানেলের অবস্থা এবং সময়সীমাবদ্ধতার কারণে সাইকেল এবং পথচারীদের চলাচলের অনুমতি নেই এখানে প্রবেশ দ্বারে ত্রিভুজ আকৃতির ছাদ তুষারপাতের সময় ট্যানেলটির মুখ বন্ধ করতে প্রতিরোধ করা হয় অ্যান্টন অ্যান্ডারসন মেমোরিয়াল ট্যানেল একমাত্র রাস্তা যা হুটিয়ারকে আশি বছর ধরে বিশ্বের বাকি অংশের সাথে সংযুক্ত রেখেছে পাহাড়ের মধ্য দিয়ে যাওয়া এই চার কিলোমিটার বা দুই দশমিক চার মাইল দীর্ঘ ট্যানেলটি মার্কিন সামরিক বাহিনী একটি রেলপথ হিসেবে তৈরি করেছিল এবং দুই সালে এটি সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে ছিল হুইটিয়ারে যাওয়ার আরেকটি উপায় হচ্ছে সমুদ্রের উপর দিয়ে কিন্তু স্তর পথে যাওয়ার একমাত্র পথ হলো এই এক মুভি ট্যানেল যা আপনি এখন দেখতে পাচ্ছেন আমাদের অন্য পাশ দিয়ে একটি ট্রেন চলে গিয়েছে তাই এখন আমরা পথ পাড়ে দিতে পেরেছি প্রথমেই আমি যে জিনিসটি লক্ষ্য করছি তা হল এই জায়গাটি বন্দরের সমস্ত কাজ নিয়ে ব্যস্ত এখানে সকল ছোট বিল্ডিংগুলো মাছ ধরার সংরক্ষিত এলাকা হিসেবে ব্যবহৃত হয় যে বিল্ডিংটিতে সবাই বাস করে ঠিক এর পাশে অবস্থিত এটা দেখতে ঠিক সোভিয়েত ইউনিয়নের দেখা গঠনবাদী স্থাপত্যের মতোই আমি বেগিস টাওয়ারের ঠিক সামনেই এখন যেখানে পুরো শহর একই ছাদের নিচে থাকে তো চলুন ভিতরে ঢোকা যাক নিজতালার ঐতিহাসিক ছবিগুলো আমাদের অভ্যর্থনা জানাচ্ছে স্নায়ুযুদ্ধের সময় মার্কিন সামরিক কর্মীদের সেবা করার জন্য এই ভবনটি উনিশশো সালে প্রথম নির্মিত হয়েছিল এই চোদ্দতলা বিল্ডিং এ মোট একশো ছিয়ানব্বইটি অ্যাপার্টমেন্ট রয়েছে এক হাজার জন লোকের জন্য থাকার জায়গা সরবরাহ করার ক্ষমতা রয়েছে এই বিল্ডিং এর ভিতরে রয়েছে একটি মুদির দোকান একটি লন্ড্রি শপ একটি স্টোরেজ এলাকা এবং বাচ্চাদের জন্য রয়েছে খেলার মাঠ দুটি গির্জা পৌরসভার অফিস ট্যানেল দ্বারা যুক্ত একটি স্কুল একটি পোস্ট অফিস এমনকি একটি নোটারি অফিসও অন্তর্ভুক্ত রয়েছে এখানে শীতের সময় এখানকার মানুষ কয়েক সপ্তাহ ধরে বিল্ডিং এর ভিতরে করে এটা যেন একটা ছোট বাজার যেখানে আপনি আপনার সবকিছু পাবেন একটু সামনে এগেই আমরা কোজি কর্নারে একটি স্টোর পেলাম আমি দেখতে পাচ্ছি আপনি খুব ভালোভাবেই সকল কিছু মজুদ রেখেছেন টিনজাত খাবার থেকে শুরু করে ব্যক্তিগত সকল পণ্য এই কোজি কর্নার স্টোরে পাওয়া যাবে এই দোকানটিতে কোনো ফার্মেসি নেই কিন্তু এই দোকানে ব্যথানাশক এবং সকল ধরনের সাপ্লিমেন্টারি ওষুধ খুব সহজে পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইও রয়েছে এমনকি ওষুধও রয়েছে সব কিছু গুছানো এবং একসাথে সব কিছু পেয়ে যাবেন নিস্তালার আরেকটি অংশ লন্ড্রি রুম হিসেবে ব্যবহৃত হয়েছে এখানে মানুষ টাকা দিয়ে জামা কাপড় ওয়াশ করতে পারে কাপড় ওয়াশ এছাড়াও তারা এই এটিএম ব্যবহার করে দ্রুত ব্যাংকিং লেনদেন ও পরিচালনা করতে পারে বিল্ডিং এর দীর্ঘ রাস্তার করিডোরের শব্দ শোষণের জন্য পপকর্ন সিলিং ব্যবহার করা হয়েছে এখানে নিচতলার এই নোটারিতে মানুষরা কয়েক মিনিটের মধ্যেই তাদের কাগজপত্রের কাজ শেষ করতে পারে এখানে এই বিল্ডিং এর সকল ফ্লোরেই এরকম সিসিটিভি ক্যামেরা রয়েছে যদিও এখানে কোনো অপরাধ নেই কিন্তু সময় সময় ছোটখাটো অপরাধ ঘটতেই পারে ছোট কোনো ডাকাতি অথবা প্রতিবেশীদের মধ্যে বাঘ আমাকে দেখছে আমরা জানতে পারি সাম্প্রতি এই ভবনটিতে একটি পুলিশ স্টেশন রয়েছে তাই বলা যায় এখানে অপরাধ করলে একজন বাসিন্দাকে গ্রেপ্তার করে তার নিজস্ব ভবনের মধ্যেই কারাগারে বন্দী রাখার ব্যবস্থাও রয়েছে আমরা সিঁড়ি পেয়ে বেসমেন্টে যাচ্ছি এটা হলো এই বিল্ডিং এর স্টোরেজ এরিয়া এখানে মানুষ তার মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ করে রাখে এটা দেখতে অনেকটা হরর মুভির মতো এখানে দুটি ভিন্ন খ্রিস্টান সম্প্রদায়ের জন্য দুটি ভিন্ন গির্জা রয়েছে বেজমেন্টের নিউ লাইট চার্চে প্রতি রবিবার সকাল নয়টা থেকে সামোয়ান বাসায় আপনি মধুর কণ্ঠে এখানে গান শুনতে পাবেন অন্যদিকে হুটিয়ার খ্রিস্টান কমিউনিটি সাত সাততলা অবস্থিত এবং তাদের সকল পরিষেবা সকাল এগারোটায় শুরু হয়ে থাকে বেগিস টাওয়ারটিকে বাইরে থেকে একটি এক কাঠামোর বিল্ডিং এর মতো দেখা যায় কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন তিনটি পৃথক বিল্ডিং নিয়ে গঠিত এদের মধ্যে বিশ সেন্টিমিটার বা সাত দশমিক আট ইঞ্চি ব্যবধানের গ্যাপ রয়েছে এই ফাঁকাংশ স্বাধীনভাবে দুলতে সাহায্য করে এবং ভূমিকম্পের ক্ষেত্রে কাঠামোগত ঝুঁকিকে অনেকটা হ্রাস করে আপনি এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা সরাসরি মাটির নিচ পর্যন্ত চলে গিয়েছে আগুন এবং ভূমিকম্প প্রতিরোধী এই বিল্ডিংটি উনিশশো সালে গেট আলাসকান ভূমিকম্পকে গুরুতর ক্ষতি ছাড়াই প্রতিরোধ করতে পেরেছিল যা নয় দশমিক দুই মাত্রার এবং বিশ্বের দ্বিতীয় শক্তিশালী ভূমিকম্প হিসেবে পরিচিত সেই সময় শুধুমাত্র সুনামির কারণে ভবনের বাইরে থাকা তেরো জন মানুষ প্রাণ হারিয়েছিলেন আপনি যেমনটা দেখছেন এখানে পনেরোটি ফ্লোর রয়েছে তবে দক্ষিণের বিল্ডিংটিতে চৌদ্দটি ফ্লোর রয়েছে তারা বিশ্বাস করে তেরো নং ফ্লোর খারাপ ভাগ্য নিয়ে আসে বিল্ডিং এর উপরের দুই তলা পর্যটকদের জন্য বিছানা এবং সকালের নাস্তা পরিবেশনের জন্য ব্যবহার করা হয় যারা এখানে ছুরি কাটানোর জন্য জাহাজ করে এসে থাকেন এছাড়াও একটি হোটেল রয়েছে এখানে পনেরো তলার এই রুমটিতে সকল মালিকেরা একত্রিত হন এবং যে কোনো ধরনের সিদ্ধান্ত নেন অন্যভাবে বললে পুরো শহরটির সিদ্ধান্ত এখান থেকে নেওয়া হয় তিন থেকে আঠারো বছর বয়সী পঁয়ত্রিশ জন শিশু এই ভবনটির এই স্কুলে পড়াশোনা করে শুধু পড়াশোনাই নয় সকল ধরনের ফিজিক্যাল ফ্যাসিলিটি এই স্কুল দ্বারা তারা প্রদান করে থাকে হুইটিয়ার কমিউনিটি স্কুল শহরের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এটি একটি টানেল দ্বারা বেগিস টাওয়ার সাথে যুক্ত তাই শিক্ষার্থীরা চাইলে তারা শুধু পায়জামা এবং চপ্পল পরেই এই চ্যানেলের ভিতর দিয়ে দ্রুত স্কুলে যেতে পারে এই শিশু শিক্ষার্থীদের জন্য তাদের স্কুল এবং বাড়ির ধারণা প্রায় একই রকম এই রুমটিতে শিক্ষকরা তাদের শিক্ষার্থীদের জন্য সকলের নাস্তা বানিয়ে থাকে এবং একই পরিবারের মতো সকলে নাস্তা খেয়ে থাকে কক্ষগুলো বিভিন্ন স্তর এবং গ্রেডে ভাগ করা হয়েছে যদি কোনো শিক্ষার্থীর হোমওয়ার্ক করতে সমস্যা হয় অথবা সে যে ধরনের সমস্যার সম্মুখীন হয় তাহলে সে চাইলে সব সময় তার প্রতিবেশী শিক্ষকের দরজায় নক করতে পারে I've lived everywhere and and you can't get the views like that here. We're isolated from the big city and big everything yeah. that's going on in the city. You feel like everybody's your neighbor. এখানে আসলে কতজন মানুষ বাস করে? I think the whole population of Whittier is like 300. এই বিল্ডিং এ থাকা মানুষের ঘর বয়স কত হতে পারে? Uh range between maybe like

I think that if they sing happy birthday they will sing happy birthday in maybe two or three languages Applicable will কেন এখানকার মানুষ একই ছাদের নিচে একসাথে বসবাস করে Also you can't hear um there really isn't a lot of usable land hmm. The rest of it is either owned by the federal government or it's owned by the railroad Like literally this is really the only place to live এই ভবনwidetilde একটি মেয়রের কার্যালয় পুলিশ বিভাগ এবং একটি কারাগারও আছে তাই না কখনো কি দেখেছেন জেলে কাউকে পাঠানো হয়েছে ঠিক আমার মনে হয় এখানে একটি ক্লিনিকও আমি দেখেছি তাই না এখানে থাকা রুমগুলোর গড় ভাড়া কিরকম হতে পারে and two rooms like thousand, three rooms is like thousand It's all including the utilities. হুইটিয়ার একটি সাধারণ রুমে আপনাকে স্বাগত এখানে একটি রান্নাঘর রয়েছে এই ইউনিটটিতে দুইটি ঘর রয়েছে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে সিডি ডিভিডি এমনকি তারা এখানে প্রতন ক্যাসেটও ব্যবহার করছে তারা এখানে গড়ে বর্তমান ইউএস প্রযুক্তির প্রায় বিশ বছরের পুরনো প্রযুক্তি ব্যবহার করছে আমরা এখানে একটি অনেক পুরনো টেলিভিশন দেখতে পাচ্ছি এছাড়াও তারা এখানে সকল পৌর আসবাবপত্র রেখে দেয় এই অ্যাপার্টমেন্টটি একজন ক্রেতার কাছে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো ডলারে বিক্রি হবে আপনার কাছে এখানে থাকার খারাপ দিকগুলো কি কি বিশ্বের অনন্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা এখানে একটি জনপ্রিয় সংস্কৃতিতে পরিণত হয়েছে এখানের মানুষ হুইটিয়ার প্রিজনাল লেখা পোশাক পরে ঘুরতে দেখা যায় এখানকার বাসিন্দারা ট্যানেল অপারেটিং এর একটি নির্দিষ্ট সময় কঠোর ভাবে মেনে চলে যদি তারা কোনো কারণে বাইরে সময় কাটাতে চায় তাহলে তাদেরকে অবশ্যই ট্যানেল বন্ধ করার সময় রাত এগারোটা পনেরোর আগে অবশ্যই ফিরতে হবে অন্যথায় পরের দিন সকাল পাঁচটা তিরিশ পর্যন্ত তাদেরকে গাড়ির ভিতরেই ঘুমাতে হবে tunnel, in and up camping on the other side and আপনি অনেক কেনাকাটা করতে পারবেন অনেক পরিষেবা গ্রহণ করতে পারবেন কিন্তু ট্রানজিট খরচের কারণে এখানে পণ্যগুলো বেশ দামি এই কারণে বিশেষ চাহিদা পূরণে বাসিন্দাদের বাইরে যেতে হয়

you could drive your um, vehicle onto a train bed mm -hmm. and train into whittier there was only one day of the week that the train actually left early in the morning and then came back later at night and that was on wednesday yes we've had avalanches there was a rock a rock slide on the other side a few years back that train tunnel was closed কত দিনের জন্য যদিও হুইটিয়ারে আগত বিভিন্ন পরিবেশ থেকে মানুষ আপনার কাছে অন্যরকম মনে হতে পারে কিন্তু আসলে এটা এখানকার মানুষদের মধ্যে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে ويتيرের বাসিন্দারা বিশেষ করে গ্রীষ্মকালে এখানে আসা আমেরিকান কালো ভাল্লুকের ব্যাপারে সতর্ক থাকে। One big bear. And I could hear a lot of noise and the, What is it? What is it? Finally the cop comes up and he says, I got him out. no really I scared the shit out of him it's there on the it's there on the doorway শীতের মৌসুমে হুইটিয়ারের তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তেইশ ডিগ্রি ফাইনাইটের নিচে চলে আসলে এখানে প্রচণ্ড শীত অনুভূত হয় এমনকি ওই সময় এই অঞ্চলটি ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার বা ষাট মাইল বেগে ঝড়ের দ্বারা মুখোমুখি হয় যা ওই এলাকার গাছকে উপরে ফেলতে পারে এমন কি পাঁচ মিটার বা ষোলো ফুট পর্যন্ত ভারী তুষারপাতের সম্মুখীন হতে দেখা যায় ওই চ্যালেঞ্জিং মুহূর্তে এখানকার বাসিন্দারা বেশি বেশি ইনডোর অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে ভিডিও গেম আউট টু জিম অর গো অর্থনীতি মূলত পর্যটন মাছ ধরা শিপিং কার্গো পরিবহন এবং বন্দর পরিষেবার উপর নির্ভর করে টিকে থাকে আলাস্কার রেলরোড কর্পোরেশনও কিছু কর্মসংস্থানের সুযোগ দিয়ে থাকে এই শহরের মোট জনসংখ্যার সাত দশমিক এক শতাংশ দায়িত্ব নিচে বসবাস করে এবং এখানকার বেকারত্বের হার প্রায় নয় দশমিক দুই শতাংশ প্রতি বছর প্রায় আট লক্ষ পর্যটক ক্রুজ জাহাজের মাধ্যমে এই আকর্ষণীয় শহরটি পরিদর্শনে আসে প্রথম বিশ্বযুদ্ধের সময় এই হুইটিয়ার মার্কিন সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে কাজ করেছিল হিমাঙ্কিত গভীর জলবন্দর মেঘলা এবং পাহাড় এই সামরিক ঘাঁটিকে গোপন রাখতে সাহায্য করেছিল উনিশশো সালে ইউএস আর্মি বেগিস টাওয়ারের সাথে বাকনার বিল্ডিং তৈরি করে একই সাথে নিচের শহর ধারণাটি প্রস্তাবিত করে বাকনার বিল্ডিংটি একটি দুর্গের মতো এতে রয়েছে একটি হাসপাতাল ডেন্টাল অফিস দুইটি শুটিং রেঞ্জ একটি জেল পোস্ট অফিস ব্যাংক নাপিতের দোকান থিয়েটার শখের ঘর এবং একটি বোলিং অ্যালি রয়েছে উনিশশো ষাটের দশকে সেনা প্রত্যাহারের পর ব্যাগিস টাওয়ার ব্যবহার করা অব্যাহত থাকলেও বাকনা বিল্ডিংটি পরিত্যক্ত অবস্থা পড়েছিল এই বিল্ডিংটি এখন একটি দেয়ালে আঁকা পুরোনো ছবি হয়তো ভিতরে গেলে দেখা যাবে এখানে ভাল্লুকেরা শীত থেকে বাঁচতে এর ভিতরে বসবাস করছে যদিও বেগিস টাওয়ার একটি উজ্জ্বল অতীত রয়েছে বহু বছর ধরে এটি প্রাকৃতিক ধ্বংসাত্মক শক্তি থেকে নিজেকে প্রতিরোধ করেছে কিন্তু সত্তর বছরের পুরনো কাঠামো হিসেবে এটি তার জীবনকাল অতিক্রম করতে চলেছে এটি শুধুমাত্র তার বর্তমান বাসিন্দাদের জন্যই নয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি একটি মহান তাৎপর্যের ভূমিকা বয়ে আনতে চলছে হুইটিয়ারের সমস্ত বাসযোগ্য জমির মালিক আলাস্কার রেললোড কোম্পানি এখানকার মানুষের জন্য নতুন কোনো বিল্ডিং নির্মাণের আর কোনো জায়গা নেই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাথে ছিলাম আমি রুহি চ্যানেল